আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফাইনালি আমিও বানিয়ে ফেললাম সাদা চমচম। তবে দেখতে যতটা সুন্দর লাগতেছে, অনেক খেতে অনেক মজা হয়েছিল। আমি আসলে ভাবতেই পারিনি এত সুন্দর করে আমি এটা বানাতে পারবো। আসলে আমি রান্না বান্নায় অনেক ঢেঁড়স বলতে গেলে। তো যাই হোক, আমিও চেষ্টা করেছিলাম, তবে এতটা পারফেক্টলি হবে এবং এতটা সুন্দর হবে আমি বুঝতে পারিনি। তবে চেষ্টা করলে আসলে সব কিছুই সম্ভব। চেষ্টাটা হচ্ছে সাহস করে কাজটা শুরু করাটাই হচ্ছে মেইন। আমি যখন কাজটা শুরু করেছিলাম তখন মনে হয়েছিল হয়তো বা ভালো হবে না বা পারবো না, কিন্তু কতটা সুন্দর হয়েছে আর কত স্পঞ্জ হয়েছে দেখেন। যদিও বা এগুলো আমি ছোট ছোট করে বানিয়েছিলাম, তো এগুলো হচ্ছে এরকম শেপে বড় করে বানানো যায়। আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি। তো আপনাদের সাথে ভাবলাম বিষয়টা একটু শেয়ার করি। আর আমি যেভাবে মিষ্টিটা তৈরি করেছি অবশ্যই আপনারা সেভাবে চেষ্টা করবেন। তবে দেখতে যতটা সুন্দর লাগতেছে, খেতে অনেকটা মজা হয়েছিল। আমি যদিও বা অত মিষ্টি খাই না, আমি তো আবার ডায়েটে থাকি তো বেশিরভাগ সময়। তো চলুন দেখে কাজটা শুরু করি। তো আমি প্রথমে এখানে একটা ডিম সুন্দর করে ফেটে নিব আগে, কারণ আর ডিমটা অবশ্যই চেষ্টা করবেন ফ্রিজ থেকে বের করে রেখে দিতে। নর্মাল তাপমাত্রায় যখন আসবে তখন এটাকে এরকমভাবে নিয়ে ফেটে সাইডে রেখে তারপরে আপনি কাজটা শুরু করার চেষ্টা করবেন, কারণ ফ্রিজের ডিমগুলো ঠান্ডা থাকে, যার জন্য কাজটা করতে সমস্যা হতে পারে। তো আমি এখানে একটা মিক্সিং বোলে প্রথমে 1 কাপ দিয়েছি, তারপরে আমি আবার আরও হাফ কাপ দিয়ে দিব, কারণ আমি এখানে দুই রকমের মিষ্টি তৈরি করব। তো আপনারা যদি শুধু একটা মিষ্টি তৈরি করেন তাহলে অবশ্যই 1 কাপ দিয়ে এটা তৈরি করার চেষ্টা করবেন। আমি 1.5 কাপ দিয়েছি, কারণ আমি এখানে দুই রকমের মিষ্টি তৈরি করব। তো এরপরে আমি দিয়ে দিব বেকিং পাউডার আর সামান্য, সামান্য না, 2 টেবিল চামচ আমি দিয়েছিলাম, 2 টেবিল চামচ ঘি। আর আপনারা চাইলে বেশিও দিতে পারেন, তবে আমি 2 টেবিল চামচ ঘি ব্যবহার করেছিলাম এখানে। আর সাথে এখন আমি এগুলো সুন্দর করে মেখে নিব। নিয়ে এগুলো আমি আলতো হাতে সুন্দর করে ঘিয়ের সাথে এটাকে মেখে নিয়েছি। নিয়ে তারপরে এর মধ্যে আমি আস্তে আস্তে ডিম যে ফেটে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিব অল্প অল্প করে। পুরোটা দিব না, কারণ পুরোটা আমার হয়তো বা এখানে নাও লাগতে পারে, এই জন্য আমি পুরোটা ইউজ করবো না। আস্তে আস্তে দিয়ে এটাকে সুন্দরভাবে মেখে নিব। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এটা ডিমটা আস্তে আস্তে দিয়ে সুন্দরভাবে এটাকে মেখে নিতে। তো আমার একটা ডিমের পুরোটা লাগেনি, অল্প একটু রেখে দিয়েছিলাম। যাই হোক, আমার মাখানো হয়ে গেছে। আমি এটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, রেস্টে রেখে দিব 5 থেকে 7 মিনিট। আপনারা তবে যত দ্রুত বানানো যায়, আসলে যত দ্রুত বানিয়ে যত দ্রুত রান্না করতে পারেন ততই ভালো। তো আমি এখন এগুলোকে সুন্দর করে শেপ দিব। আপনারা যে যার যার মতো মানে ইচ্ছা মতো আপনারা শেপ দিয়ে নিতে পারেন। আমি দু রকমের শেপ দিয়েছিলাম এখানে, গোল শেপ এবং লম্বা শেপ। আমি লম্বা শেপটা দিয়ে আসলে ওই চমচমটা বানিয়েছি, আর হলো গোল শেপ দিয়ে আমি রসমালাই বানিয়েছিলাম। সেই ভিডিওটাও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন আমি এগুলো প্রথমে গোল করে তারপরে হালকা একটু চ্যাপটা এইভাবে এরকমভাবে শেপটা দিয়ে নেব। আপনারা চাইলে গোল করেও করতে পারেন বা লম্বা শেপটা আরো বড় করেও দিতে পারেন। আমার মনে হয়েছে এতটুকুই হলেই হবে, তাই আমি এতটুকু করে দিয়েছি। এই তো সবগুলো আমি এরকমভাবে বানিয়ে নিব। সবগুলো মানে সবগুলো এরকমভাবে আমি সুন্দর করে লম্বা শেপ করে বানিয়ে নিয়ে তারপরে এটা আমি সবগুলো বানিয়ে নিয়েছিলাম। এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি কতগুলো মিষ্টি তৈরি করেছিলাম। এখানে আমি খুব বেশি তৈরি করিনি, কারণ আমার ওই ডো দিয়ে আমি আর ওই এক ধরনের মিষ্টি বানিয়েছিলাম, এই জন্যে যতটুকু প্রয়োজন ততটুকু, কারণ আমরা মানুষ দুইজন তো তাই। তো এখন আমি এই যে দেখতে পাচ্ছেন এগুলো আমরা বাসাতে মানুষ আসলে দুইজন, এই জন্য মিষ্টি বানিয়েছি কয়েকটা। তবে আপনারা চাইলে আসতে পারেন, আমি আপনাদের জন্য বানিয়ে দেখিয়ে দিব। যাই হোক, এখন আমি এগুলোকে রান্না করতে নিয়ে যাব। তো প্রথমে আমি প্যানে 2 কাপ দুধ দিয়ে দিব। 2 কাপ দুধ দিয়ে এর মধ্যে আমি দুটো এলাচ আর একটা সাদা এলাচ দিয়ে দিব। দিয়ে এটাকে জাল করব বলক ওঠা পর্যন্ত। তো এর মধ্যে আমি এখন চিনি দিয়ে দিব। তবে চিনির পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। আমি এমনিতেও চিনি মানে মিষ্টি কম খাই, তার মধ্যে আবার চিনি আমি একটু এর মধ্যে কমই দিয়েছি। এখানে আমি চিনি 2 টেবিল চামচ দিয়েছিলাম। তো এটাকে আমি এখন নেড়ে বলক তুলে তারপরে এর মধ্যে আমি মিষ্টিগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। তবে অবশ্যই আপনারা চেষ্টা করবেন মিষ্টিগুলো বানানোর সাথে সাথে রান্না করতে, তাহলে ভিতরে শক্ত থাকবে না। বানিয়ে রেখে দিলে একটু দেরি করে রান্না করলে এটা আসলে ভিতরে শক্ত থেকে যায়। তো যাই হোক, আমি তো মিষ্টিগুলো এখন দিয়ে দেবো। যদিও বা আমার অবশ্য মিষ্টিগুলোর সাইজ এক একটা এক এক রকম হয়ে গেছে। আপনারা চাইলে মেজারমেন্ট কাপের মানে ছোট যে চামচগুলো আছে সেগুলো দিয়ে টেবিল চামচ বা মেজারমেন্ট কাপের সবচাইতে ছোট্ট যে মেজারমেন্ট কাপ সেটা দিয়ে ডো তুলে তুলে তারপরে মিষ্টি শেপটা দিতে পারেন। তো যাই হোক, এই তো মিষ্টিগুলো দেখতে পাচ্ছেন ফুলে ডাবল হয়ে গেছে। আর আমি এভাবে হালকা মিডিয়াম টু লোতে আমি এরকমভাবে রান্না করব ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10 মিনিট। অবশ্যই চেষ্টা করবেন যখন দুধ উপরে উঠে আসবে, বলক উঠে, তখন ঢাকনাটা খুলে দিয়ে আবার ঢাকনা দিতে। এভাবে আমি 10 মিনিট রান্না করে নেব। নেওয়ার পরে যখন আমি ঢাকনাটা উঠিয়ে দিব তখন হালকা হাতে এগুলোকে একটু নেড়ে দিব, হালকা হাতে নেড়ে দেবেন যাতে এটা ভেঙে না যায়। অবশ্যই চেষ্টা করবেন হালকা হাতে নেড়ে দিতে। তো দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো আমার কতটা সুন্দর হয়ে ফুলে আছে, পারফেক্ট চমচম, মিনি চমচম যাকে বলে। তবে আমি চেষ্টা করছি সহজভাবে দেখাতে, যদিও ভিডিওটা একটু লম্বা হয়ে গিয়েছে, তবে আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন বিষয়টা। আমি যেভাবে দেখাইছি চেষ্টা করবেন সেভাবে করার। আশা করি আপনাদেরটাও ভালো হবে বা ভালো লাগবে। আর অবশ্যই জানিয়ে দিবেন কেমন হয়েছিল আপনাদের মিষ্টিগুলো। তো এখন আমি এগুলোকে একটা বাটিতে ঢেলে নিব একটু পরে। ফুলে ডাবল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখন আমি এগুলোকে বাটিতে ঢেলে নিব। চাইলে চুলার ওখান থেকে স্ট্রেনারে ঝরানোর জন্য নিয়ে আসতে পারেন, তবে আমি বাটিতে ঢেলে নিয়ে তারপরে এভাবে তুলে স্ট্রেনারে ঝরিয়ে নিব। এর ভিতর থেকে যে রসটা বের হয়ে যাবে, বের হয়ে যাওয়ার পরে আমি এগুলোকে কোট করব গুঁড়ো দুধের মধ্যে। তো আমি এই তো গুঁড়ো দুধ নিয়েছি, এর মধ্যে আমি এখন এগুলোকে একটা একটা করে তুলে নিয়ে এসে এভাবে কোট করব। আপনারা চাইলে ইনস্ট্যান্ট মাওয়া দিয়ে কোট করতে পারেন। আমি আসলে মাওয়া তৈরি করিনি, না করে সরাসরি গুঁড়ো দুধের মধ্যে কোট করে নিচ্ছি। তো কোট করা হয়ে গেছে আমার। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে, আর খেতে অনেক মজা, অনেকটা লোভনীয়। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন আর আমাকে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।